চব্বিশে নতুন করে যারা দেশ স্বাধীন করেছে তাদের ভুলে গেলে চলবে না, ডাক্তার সালাউদ্দিন বাবু। ৭১-এ দেশ স্বাধীনে যারা জীবন দিয়েছে, ২৪-এ নতুন করে যারা দেশ স্বাধীন করেছে তাদের ভুলে গেলে চলবে না। তারা যে উদ্দেশ্যে জীবন দিয়েছে তা বাস্তবায়ন করতে বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ পরিবার কল্যাণ বিষয়ক সম্পাদক ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু।
দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাইকে আমরা যদি এমপি হিসাবে নির্বাচিত করতে পারি, তাহলে এই সাভার আশুলিয়ার সমস্ত মানুষের উন্নয়নে কাজে লাগবে।
তারা এই কম্বল বিতরণের আয়োজন করেছেন, তাদের সকলের প্রতি শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আগামী দিনে আমাদের যে ইউনিয়ন কৃষক সমাবেশ, সেটা আমরা যাতে সফল করতে পারি, সেজন্য আমি আশুলিয়া থানা কৃষক দলের প্রতি উদাত্ত আহ্বান জানাবো।
ইজ্জত চলে গেল, একটা স্বাধীন দেশ পেলাম। সেই স্বাধীনতা সত্যিকার অর্থে কতটুকু হয়েছে আমরা জানি না। আবারও কিন্তু 5ই আগস্ট নতুন একটা স্বাধীনতা গণতন্ত্র কিন্তু আমরা পেলাম। এখন কিছুদিন পর পর মানুষ জীবন দিবে আন্দোলন সংগ্রামের নামে, যে উদ্দেশ্যে আমরা জীবন দিলাম সেইটা যদি বাস্তবায়ন না হয়, সাধারণ মানুষের ভাগ্যের যদি পরিবর্তন না হয়, সাধারণ মানুষের কথা যদি আমরা মাথায় না রেখে আমরা রাজনীতি না করি, সমাজসেবা না করি, তাহলে এই যে জীবন দিয়ে লাভ হলো কি? আসুন আমরা সবাই যার যার অবস্থান থেকে শিক্ষা প্রতিষ্ঠান, রাস্তাঘাটে, মসজিদ মাদ্রাসার পাশাপাশি দুস্থ মানুষের কল্যাণেও যেন আমরা কিছু কিছু কাজ করি। এখন শীতের সময় অনেকে বলেছে আরো আগে এই শীত বস্ত্র দিলে ভালো হতো, সেজন্য আমরা দুঃখিত, কারণ আমরা নানা রকম কাজ নিয়ে ব্যস্ত ছিলাম। এখন থেকে অলরেডি আমরা আরো দু একটি জায়গায় প্রোগ্রাম করেছি। আমাদের এবছর ঢাকা 19 আসনে 4 থেকে 5 হাজার কম্বল আমরা বিভিন্ন এলাকায় দেব।